1 তারিখ লোকসভা নির্বাচনের বিউগেল সংসদের বাজেট অধিবেশনের মধ্যে দিয়ে ফুঁকে দিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। আর সেই বিউগেলের ধ্বনি যখন সারা দেশ জুড়ে বিজেপি মুখে মুখে ফুঁকতে শুরু করলো, ঠিক সেই পরিমণ্ডলের মধ্যে দাঁড়িয়ে 2 তারিখ আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং তার প্রধান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস রেড রোডে শুরু করলো ধর্ণা কর্মসূচি। দাবি হচ্ছে কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে। মঞ্চে বড় বড় করে লেখা, কেন্দ্রীয় বঞ্চনা মানছি না, মানব না। এবার প্রশ্ন হচ্ছে, কেন্দ্রের কোন বঞ্চনা? গত 1.5 বছর ধরে এই বঞ্চনার দুটি ইস্যু আমরা অর্থাৎ রাজ্যবাসী, বিভিন্ন সংবাদ মাধ্যম এবং তৃণমূল কংগ্রেস এবং একই সঙ্গে রাজ্যের তিন বিরোধী রাজনৈতিক দলের নেতানেত্রীদের মুখ থেকে শুনতে শুনতে আমাদের কান পেকে গেছে। তা হচ্ছে 100 দিনের কাজের বকেয়া টাকা এবং প্রধানমন্ত্রী আবাস যোজনার বকেয়া টাকা। রাজ্য সরকার তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেসের অভিযোগ, গত 2 বছর ধরে এই টাকা আটকে রেখেছে। আর তার জেরেই আমাদের রাজ্যের প্রান্তিক মানুষেরা কঠিন আর্থিক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে। একথা বলতে আপত্তি নেই, এটা ঠিক, মানুষ কাজ করার পরেও যদি তার পারিশ্রমিক না পান তাহলে তা কিন্তু আইনত সঠিক কাজ নয়। আর 100 দিনের কাজে যারা কাজ করেন তাদের মজুরি অত্যন্ত সামান্য এবং আমাদের রাজ্যের প্রান্তিক মানুষ, একগুচ্ছ মানুষের সংসার চলে এই 100 দিনের কাজের টাকার ওপর নির্ভর করে। আর সেই টাকা যদি 2 বছর ধরে আটকে রাখা হয়, সত্যি এই সকল মানুষদের সংসার চালাতে একেবারে যে নাভিশ্বাস উঠছে তা নিয়ে কোনো প্রশ্ন ওঠা দরকার নেই। কিন্তু বিষয় হচ্ছে, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ 100 দিনের টাকা এবং প্রধানমন্ত্রী আবাস যোজনায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তৃণমূল কংগ্রেস দুর্নীতি করেছে, তারা সঠিক হিসাব দিতে পারছে না। আর তার জন্যেই নরেন্দ্র মোদীর সরকার, কেন্দ্রীয় বিজেপির সরকার সেই টাকা রাজ্যকে দিচ্ছে না। আর এই নিয়েই গত 1.5 বছর ধরে চলছে কেন্দ্র রাজ্য দড়ি টানাটানির খেলা। গত ডিসেম্বর মাসে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দিল্লিতে গেছিলেন, খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তিনি দেখাও করেছিলেন এবং সেখানে প্রধানমন্ত্রী বলেছিলেন কেন্দ্র রাজ্যের সচিব পর্যায়ের অফিসারদের নিয়ে একটি কমিটি গঠন হবে। রাজ্য সরকারের মতে সেই কমিটি গঠন হয়েছে, তারা যাবতীয় প্রশ্নের উত্তরও দিয়েছেন, কিন্তু তারপরও এখনও টাকা আসেনি। আর তাই জন্য 2রা ফেব্রুয়ারি থেকে রেড রোডে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার দলকে নিয়ে শুরু করলেন এই বিশাল ধর্ণা কর্মসূচি লোকসভা নির্বাচনের আগে। ও শুরুতে একটা কথা, এই আলোচনা যদি আজকে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা কাজ করে যান, তা হচ্ছে নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটা অবশ্যই ক্লিক করুন। এই একটা কাজ আপনাদের জন্য একেবারে বিনামূল্যে, কিন্তু আপনার এই একটা সাবস্ক্রিপশন আশীর্বাদ দ্য ট্রুথকে অতিরিক্ত উৎসাহ জাগাবে এই ধরনের কন্টেন্ট আগামী দিনে তৈরি করার জন্য। তাহলে চলুন আর সময় নষ্ট না করে এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল নোটিফিকেশনটাও ক্লিক করতে ভুলবেন না। আর সম্পূর্ণ আলোচনাটা শুনুন, শোনার পর অবশ্যই কমেন্ট করুন, লাইক করুন, কমেন্টে আপনারা লিখে জানান আপনাদের মতামত। তাহলে আসুন আলোচনা এগিয়ে যাওয়া যাক। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের এদিনের এই ধর্ণা কর্মসূচির সূচনা লগ্নেই ছিল ড্রেস কোডে সুর বাঁধা। তা হচ্ছে এদিন তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী সকল সদস্যদের পরনে ছিল সাদা কালো বা কালো সাদা পোশাক। খোদ তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কালো পাড় সাদা শাড়ি এবং গায়ে কালো শাল দিয়ে ধর্ণা কর্মসূচির মঞ্চে পৌঁছান। শুরু করেন বাবা সাহেব আম্বেদকরের পায়ে মালা দিয়ে এবং তারপরেই শুরু হয় ধর্ণা কর্মসূচি। কথা মতো দুপুর 1টার কিছু সময় পর শুরু হয় কর্মসূচি। কিন্তু এদিনের ধর্ণা কর্মসূচির মূল যে এজেন্ডা, 100 দিনের বকেয়া টাকা এবং প্রধানমন্ত্রী আবাস যোজনার বকেয়া টাকা, এই দুটি বিষয় তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রায় 45 মিনিটের বক্তব্যের মধ্যে খুব অল্প সময়ই ব্যয় করেছেন। তার সমগ্র বক্তব্য জুড়েই ছিল সরাসরি প্রধানমন্ত্রী narendra modi, বিজেপি, বিজেপির সাম্প্রদায়িকতা, মন্দির মসজিদ রাজনীতি, রাহুল গান্ধী, suvendu adhikari এবং সবশেষে সিপিআইএমকেও আক্রমণ করতে ছাড়েননি। আর স্বভাবসুলভ ভঙ্গিতেই এদিন মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, প্রধানমন্ত্রী আবাস যোজনার বকেয়া টাকা এবং 100 দিনের কাজের বকেয়া টাকা যে দুটি এজেন্ডাকে সামনে রেখে এই ধর্ণা কর্মসূচি, সে বিষয়ে তিনি কথা বলবেন 3 তারিখ অর্থাৎ শনিবার। অর্থাৎ শনিবার অবধি আমাদের অপেক্ষা করতে হবে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়ে কি অমৃত বচন রাখেন। কিন্তু একটা বিষয় বলতে হবে, মিডিয়ায় যেভাবে তৃণমূল কংগ্রেসের ড্রেস কোড নিয়ে বেশ ঝাঁঝালো প্রতিবেদন তৈরি করা হচ্ছে, চকমকে আলোচনা করা হচ্ছে, বাস্তবে তৃণমূল কংগ্রেস কিন্তু এই ড্রেস কোডে অনেকদিন আগেই হাত পাকিয়ে ফেলেছে। আপনারা যারা 2023-এর 21শে জুলাই অর্থাৎ তৃণমূল কংগ্রেসের শহীদ দিবসের 21শে জুলাইয়ের মঞ্চের ছবি মাথায় রেখেছেন, যদি মাথায় না থাকে তাহলে গুগলে সার্চ করে দেখতে পারেন, সেই মঞ্চে কিন্তু সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের পরনে ছিল নীল সাদা কম্বিনেশনের পোশাক এবং তৃণমূল কংগ্রেসের যুব ছাত্র নেতা নেত্রীদের পরনে ছিল ঘিয়ে এবং সাদা মিশ্রিত পোশাক। অর্থাৎ এখান থেকেই স্পষ্ট, তৃণমূল কংগ্রেস আর কিছু শিখুক চাই না শিখুক, প্রধানমন্ত্রী narendra modi এবং বিজেপির থেকে গত 10 বছরে এই ড্রেস কোড রাজনীতি ভালোই রপ্ত করেছে।
এরপর ডিসেম্বর মাসে যখন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ধর্মতলায় সভা করলেন, সেই সভার দিনই বিধানসভার বাইরে তৃণমূল কংগ্রেস কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচির আয়োজন করেছিল। বিধানসভার বাইরে সেই বিক্ষোভ কর্মসূচিতেও তৃণমূল বিধায়কদের পরনে ছিল কালো সাদা পোশাক, যদিও সেদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের পরনে কালো সাদা পোশাক ছিল না। কিন্তু ২রা ফেব্রুয়ারি কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে এই ধর্ণা কর্মসূচির শুরু থেকেই তৃণমূল নেত্রী এই ড্রেস কোডের দিকে বিশেষভাবে নজর দিলেন। তিনি ধর্ণা কর্মসূচির মূল এজেন্ডা যদিও শনিবারের আলোচনার জন্য তুলে রাখলেন, তাতেও সকাল সকাল তিনি কালো পাড় সাদা শাড়ি এবং গায়ে কালো শাল জড়িয়ে পৌঁছে যান ধর্ণা কর্মসূচির মঞ্চে। আর এরপর থেকেই শুরু হয় একের পর এক আলোচনা। এদিনের ধর্ণা কর্মসূচিতে পৌঁছেছিলেন আসানসোলের সাংসদ শত্রুঘ্ন সিনহা এবং তিনি তার সেই বিখ্যাত খামোশ ডায়লগ আরও একবার তৃণমূল নেতা নেত্রী এবং কর্মীবৃন্দদের সামনে যখন আওড়ান, তখন স্বভাবতই এই ধর্ণা কর্মসূচি মঞ্চস্থল জুড়ে প্রচণ্ড হাততালি এবং প্রচণ্ড চিৎকারে মেতে ওঠে। কিন্তু তার মধ্যে থেকেও মমতা বন্দ্যোপাধ্যায় এদিন সরাসরি আরও একবার আক্রমণ করলেন কেন্দ্রীয় সরকার তথা নরেন্দ্র মোদীর বিজেপিকে। সাম্প্রদায়িকতা তথা হিন্দু মুসলিম ইস্যুতে এদিন যেমন মমতা বন্দ্যোপাধ্যায় সরব হলেন, পাশাপাশি বিজেপি শাসিত রাজ্যগুলির তুলনায় কিভাবে পশ্চিমবঙ্গকে দফায় দফায় গত 10 বছর ধরে আর্থিকভাবে বঞ্চনার টার্গেট করা হচ্ছে সেই কথাও তিনি তুলে ধরেন। কিন্তু এই পরিমণ্ডলের মধ্যে তিনি কিন্তু আরও একবার, আমি আগের একটি ভিডিওতে যে বলেছিলাম তৃণমূল কংগ্রেসও সফট সাম্প্রদায়িকতার রাজনীতিতে ক্রমশ এগিয়ে চলেছে, ক্রমশ হাত পাকাচ্ছে, সে কাজ তিনি নিজেও করলেন। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল তৃণমূল কংগ্রেস রাজ্য জুড়ে যেভাবে সফট সাম্প্রদায়িকতার চর্চা করছে, তা কিন্তু আগামী দিনে তৃণমূল কংগ্রেসের অন্যতম কাঁটা হয়ে উঠতে চলেছে। এদিন তৃণমূল নেত্রী নিজে বলেন, দীঘাতে জগন্নাথ মন্দির অর্থাৎ পুরীর জগন্নাথ মন্দিরের আদলে মন্দির নির্মাণ করছেন তিনি, যেখানে নিম কাঠের বদলে মার্বেল দিয়ে তৈরি হবে জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তি। পাশাপাশি তিনি এখানে নদিয়ার তীর্থক্ষেত্রকে টানেন, একই সঙ্গে মসজিদ রাজনীতি করেন, একই সঙ্গে তিনি গুরুদুয়ারা এবং চার্চ রাজনীতি করতেও ভোলেন না। কিন্তু এই সমগ্র রাজনৈতিক আলোচনার মধ্যে দিয়ে হঠাৎ করেই তাঁর নিশানায় চলে আসেন কংগ্রেসের অন্যতম মুখ রাহুল গান্ধী, যিনি বর্তমানে আমাদের রাজ্যে কংগ্রেসের ভারত জোড়ো ন্যায় যাত্রা নিয়ে রাজ্যেই রয়েছেন। ইন্ডিয়া জোট যেভাবে ঘেঁটে গেল এবং তৃণমূল কংগ্রেসের তরফে মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি যখন ঘোষণা করেই দিলেন লোকসভা নির্বাচনে তারা একলা চলো নীতি অবলম্বন করতে চলেছেন, তারপরেও রাহুল গান্ধী কিন্তু এখনও মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তার ভরসা রেখে চলেছেন। রাহুল গান্ধী বৃহস্পতিবারই বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার খুব ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, আর জোট এখনও ঘেঁটে যায়নি, জোটের সম্ভাবনা এখনও আছে এবং আসন রফা এখনও সেই বিষয়ে কোনো কথা হয়নি বলেও রাহুল গান্ধী স্পষ্ট করেন। তা সত্ত্বেও শুক্রবার ধর্ণা কর্মসূচিতে মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি রাহুল গান্ধীকে আক্রমণ করেন। এদিন রাহুল গান্ধীর নাম না করে তৃণমূল নেত্রী বলেন, যে কখনো বিড়ি বাঁধেনি সে বিড়ি বাঁধতে বসে গেছিল। তিনি বলেন, বিড়ি না বাঁধতেও সে অন্য কিছু বাঁধত, কিন্তু আমরা তো তা খবর রাখি না। অর্থাৎ কোথাও যেন রাহুল গান্ধীর বিরুদ্ধে সরাসরি অভিযোগ তুলেছেন অন্য কোনো ধরনের নেশা করার। যদিও রাহুল গান্ধীর বিষয় এ নিয়ে জনশ্রুতি আছে রাহুল গান্ধীর নাকি গঞ্জিকা সেবনের অভ্যাস আছে, কিন্তু তার কোনো প্রমাণ যেহেতু এখনও অবধি দেশের আম জনগণের সামনে উঠে আসেনি, তো সে বিষয়ে তাই সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ও কোনো রকম মন্তব্য করেনি। একই সঙ্গে এদিন মমতা বন্দ্যোপাধ্যায় রাহুল গান্ধীর নাম না করে তিনি ছবি রাজনীতির বিশ্লেষণ করেন এবং রাহুল গান্ধীর এই ভারত জোড়ো ন্যায় যাত্রার যে আসলে ছবি তৈরি করা এবং ছবি তোলার রাজনীতি তা বলে তিনি আখ্যায়িত করেন। কিন্তু এখানে অন্য একটি বিষয় আছে, তা হচ্ছে একদিকে যেমন অধীর চৌধুরীকেই এই জোট না হবার জন্য অন্যতম কারণ হিসাবে দায়ী করছে তৃণমূল কংগ্রেস, তেমনটাও কিন্তু অন্যদিকে এই অধীরের সঙ্গে তৃণমূলের ইকুয়েশন সেট না হওয়ার জন্য অন্যতম দায়ী করেছে সিপিআইএমকে। আর তাই এদিনের ধর্ণা কর্মসূচিতে আরও একবার সিপিআইএমকে আক্রমণ করতে তিনি ছাড়েননি। মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি বলেছেন, রাজ্যের সিপিআইএম বিজেপিকে প্রচ্ছন্ন মদত দেয় এবং তিনি এও বলেছেন তিনি সাংসদ থাকাকালীন সিপিআইএম অর্থাৎ রাজ্যের তৎকালীন শাসক দল কেন্দ্রের থেকে ফান্ড পেত বিপুল সংখ্যক টাকার, আর তাই জন্যই সরাসরি কোনো সময় সিপিআইএম বিজেপির বিরোধিতা করেনি। আর এর আগেও মমতা বন্দ্যোপাধ্যায় এই জোট ঘেঁটে যাবার পেছনে যেহেতু অন্যতম কারণ সিপিআইএমকেই দাঁড় করিয়েছেন, তাই সেই সুরেই এদিনও সুর সাধলেন মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলেন, জোট সম্ভাবনার আলোও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় জ্বালিয়ে রাখলেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে দেশ জুড়ে 300টি আসনে কংগ্রেস প্রতিদ্বন্দ্বিতা করুক আর বাদবাকি 245টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করুক আঞ্চলিক রাজনৈতিক দলগুলি। তাঁর কথায় কংগ্রেস সেই যুক্তি না মানায় এই জোটের এই জটিলতা তৈরি হয়েছে এবং যার ফলেই তাকে তৃণমূল কংগ্রেসকে নিয়ে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে একলা চলো নীতিতেই এগোতে হচ্ছে। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় কারোর নাম না করে দলের অন্দরে যে বেশ কিছু ব্যক্তি বিপুল সংখ্যক টাকা দুর্নীতির জেরে করেছে, প্রচুর সম্পত্তির মালিক হয়েছে, সেই প্রসঙ্গও কিন্তু তিনি বলেছেন। যদিও তৃণমূল কংগ্রেসের অন্দরেই যে এই সমালোচনা তিনি করলেন সে বিষয়ে স্পষ্ট কোনো মন্তব্য তিনি এদিনের ধর্ণা মঞ্চ থেকে দাঁড়িয়ে করেননি। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ধর্ণা কর্মসূচির সামগ্রিক দৃষ্টি থেকে যদি দেখতে হয়, তাতে করে দেখতে হবে যে abhishek banerjee ধর্ণা কর্মসূচির প্রথম দিন থেকে উপস্থিত ছিলেন না। যদিও অনুমান আগামী 4 বা 5 তারিখ ধর্ণা কর্মসূচিতে উপস্থিত হতে পারেন abhishek banerjee. যদিও এখানে একটা প্রশ্ন, গত অক্টোবর মাসে যেখানে অভিষেক ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল নব তৃণমূল হিসাবে দিল্লি কাঁপানো ধর্ণা কর্মসূচি করে এলো এবং যেখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে দিল্লি পুলিশ প্রিজন ভ্যানে তোলার পর কলকাতায় ফিরে এসে রাজভবনের উত্তর গেটের কিছুটা দূরে 3 দিন ব্যাপী ধর্ণা কর্মসূচি চালালেন খোদ abhishek banerjee, চালালেন অনশন। সেখান থেকে দাঁড়িয়ে তারপরেই মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো abhishek banerjee একেবারে তৃণমূলের সাইড লাইনে চলে গেছেন। তিনি দফায় দফায় নিজেকে উজ্জীবিত করে সামনের সারিতে নিয়ে আসার চেষ্টা করলেও এখনও অবধি নিজের কেন্দ্র diamond harbour এবং কালীঘাটে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে তৃণমূল কংগ্রেসের বিশেষ বৈঠক ছাড়া অভিষেক ব্যানার্জিকে কোথাও খুব একটা দেখা যায়নি। abhishek banerjee তেমনভাবে জনসমক্ষে এখনও অবধি তেমন কোনো প্রতিবাদসুলভ বা তেমন কোনো আলোচনা সুলভ মন্তব্য করে ওঠেননি। আর তাই জন্যেই এদিন হয়তো এই ধর্ণা কর্মসূচি শুরুর দিনই অভিষেক ব্যানার্জিকে আরও একবার দেখা গেল না। মমতা বন্দ্যোপাধ্যায় রবিবার উড়ে যাবেন দিল্লিতে। দিল্লিতে তার কি কাজ তাও তিনি স্পষ্ট করেছেন। অর্থাৎ বিজেপির তরফে বা সিপিএম বা কংগ্রেসের তরফে যে সেটিং যুক্তি তোলা হচ্ছিল তা তিনি সরাসরি খণ্ডন করেছেন। mamata বন্দ্যোপাধ্যায় তিনি স্পষ্ট বলেছেন তিনি যে দিল্লি যাবেন, অর্থাৎ তিনি শনিবারের ধর্ণা কর্মসূচির পর রবিবার যে দিল্লি যাচ্ছেন তার অন্যতম কারণ হচ্ছে নির্বাচন কমিশনের সঙ্গে তার একটি বৈঠক। সেই বৈঠকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ওয়ান নেশন ওয়ান ইলেকশন, এবং তা নিয়েও এদিন narendra modi তথা বিজেপি সরকারের তীব্র সমালোচনা করেন। এই সমালোচনার মধ্যে ক্যাগের রিপোর্টও উঠে আসে। মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেন ক্যাগ যে রিপোর্ট পেশ করেছে তাতে তাকে বলা হচ্ছে 2004 সালের হিসেবের খতিয়ান দিতে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় সেই সময় তৃণমূল কংগ্রেস শিশু, আর এটা আমরা যারা রাজনৈতিক খবরের সঙ্গে যুক্ত বা বিভিন্ন রাজনৈতিক ঘটনা প্রবাহে বেশ মন দিয়ে পড়ি বা নজর রাখি তারাও জানি 1998 সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের জন্ম। আর সেখান থেকে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যুক্তি একেবারেই সঠিক যে 2004 সালে কোট আনকোট তৃণমূল কংগ্রেস বেবি ছিল। আর সেখান থেকে দাঁড়িয়ে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য সঠিক হয় যে ক্যাগের রিপোর্টে 2004 সালের আর্থিক অনিয়মের অভিযোগ তোলা হয়েছে এবং সেই হিসেব চাওয়া হচ্ছে বর্তমান রাজ্য সরকারের কাছ থেকে, তা কিন্তু দেওয়া সত্যি বড়ই কঠিন। কারণ বাম জমানায় অনেকেই মনে করেন দুর্নীতি হয়নি, স্বর্গরাজ্য ছিল। কিন্তু একটা বড় অংশের মানুষ, বিশেষ করে আমাদের রাজ্যের প্রত্যন্ত গ্রামের খেটে খাওয়া সাধারণ মানুষ, এটা হাড়ে হাড়েই জানেন বাম রাজ্যে অর্থাৎ বাম 34 বছরের শাসনকালে তারা কতটা স্বর্গরাজ্যে ছিল, তারা কতটা স্বর্ণভূমিতে বসবাস করতেন, আর বর্তমানে তাদের কি পরিস্থিতি। আর সেখান থেকে দাঁড়িয়েই মমতা বন্দ্যোপাধ্যায় দিন আরও একবার স্পষ্ট বললেন, লোকসভা নির্বাচনে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস একাই যাবে। আর এই বক্তব্যের মধ্যে থেকে আরও একবার ইন্ডিয়া জোট অর্থাৎ INDIA, এই জোট যে বর্তমানে আমাদের রাজ্যে প্রায় ঘেঁটে ঘ অবস্থায় পৌঁছে গেল, তার বলতে আপত্তি রাখে না। কিন্তু একটা বিষয় দেখতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায় এদিন মূল এজেন্ডা নিয়ে একটি বাক্য ব্যয়ও প্রায় করলেন না। এখন দেখার শনিবার তিনি রাজ্যের এই প্রান্তিক এলাকার যে সকল মানুষেরা 100 দিনের কাজে খাটার পরেও টাকা পাননি এবং প্রধানমন্ত্রী আবাস যোজনায় যারা এখনও অবধি টাকা পাননি, সে বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তার দল তৃণমূল কংগ্রেসের হয়ে কি বক্তব্য রাখেন সে বিষয়ে আমাদের নজর থাকবে। আর আপনারা দেখতে থাকুন আশীর্বাদ the truth. যাবার আগে যেটা বললাম, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্টে লিখে জানান আপনার মতামত। অবশ্যই একটা বড় অংশ আমাকে আবারও বলবেন চটিচাটা, আবার একটা বড় অংশ বলবে খ্যাপা পাগল কিছুই জানে না। আপনার যা মতামত তা লিখতে পারেন, তাতে কিচ্ছু আমার বলার নেই। সমস্ত মতামত, সমস্ত মন্তব্য আমি মন দিয়ে পড়ব এবং তা আগামী দিনে সেই নিয়ে আপনাদের সঙ্গে একটা এপিসোড করে আলোচনা করারও চেষ্টা করব। তাহলে আজ চলি, দেখতে থাকুন আশীর্বাদ the truth. আমি আশীর্বাদ, নমস্কার।